নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো একটা 3 band pressure bore. এটা ডবল সাইড রয়েছে, ডবল জোন যাকে বলে, বক্সের সাইড প্লাস হর্নের সাইড। এটা নিউ মডেলের। এটা ডেলিভারি হবে পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। সুপার কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে এটা। এটা লিখতে না বলেছে, তাই কিছু লেখা হয়নি এর উপরে। এবং ভিউ লাইটও রয়েছে। এটা যিনি নিচ্ছেন ভিডিওটা যদি দেখো অবশ্যই বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, মিডের সাথে রয়েছে ব্যাসটা। এটা সেকেন্ড ব্যাস, স্ট্রোক প্লাস ওয়েটের মতো হবে, এটা স্ট্রোক প্লাস ওয়েট কাজ করবে। আর এটা হচ্ছে ভাইব্রেশন হবে। এটা প্রেসারটা আরও হাই করার জন্য হাই লো প্রেসার দেওয়া রয়েছে। এবং তিনটা ব্যাসের তিনটা ডিবিটি সুইচ, এটা এর হয়ে গেল। এপাশে রয়েছে হর্ন, এটা মাস্টার ভলিউম আর এটা মিড হর্নের। এটা ডিবিডি 1, ডিবিডি 2, আর এটা ডাইরেক্ট চলবে তার জন্য এটা রয়েছে। এটা ভিউ লাইট, পিছনে এটা 1 2 ডিভিডির দুটো ইনপুট রয়েছে, একটা করে ইনপুট দিলেই হবে। আর চারটা বক্সের আউটপুট রয়েছে, আর হর্নের আউটপুট দুটো রয়েছে। পিছনটা লেখা আছে। এবং এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এটা sound টেস্টিং ভিডিও দিচ্ছি। হর্নের জন্য একটা 60 ইউনিট। আর এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেই 250 ওয়াট আপডেট এমপ্লিফায়ারটিতে টেস্ট হবে, এটা এখনও নিয়ে যায়নি। আর বক্সের জন্য এই যে 500 ওয়াট আমার RMS-এর বক্সের এই সেট আপটা, যদি হেডফোনটা থেকে ইউজ করো আসল কোয়ালিটি, আর আসল কোয়ালিটি দেখেই তারপরে নেবেন। এবং সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে, পুরো কোনো চিন্তা নেই, একদম বাড়িতে মাল পৌঁছাবে, হোম ডেলিভারি। আজকের মতো দেখাচ্ছি, হর্নটা টেস্ট করছি। ভিউলাইটটা বক্সের জন্য লাগানো রয়েছে। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড।
হর্নের থ্রোয়িংটা খুব সুন্দর এবং কোনো ব্যাস যাচ্ছে না। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। এটা বক্সের মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস। এটা মিডটা বেশি করে রাখা হয়েছে কারণ তার মিড লাগবে, বাড়িতেও বাজবে, এটা মিডটা বেশি হবে। এটা স্ট্রোক প্লাস হয়েছে। তারপর এটা ভাইব্রেশন, এখনও হাই প্রেসার দেয়নি, প্রচণ্ড প্রেসার রয়েছে এটার মধ্যে এবং sound কোয়ালিটি খুব সুন্দর। এরকম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন।